আমার স্বামীর পরকীয়া যেদিন প্রথম ধরা পড়ে আমার কাছে, সেদিন আমি কান্না করিনি, বরং কোমল কণ্ঠে জিজ্ঞেস করছিলাম, আচ্ছা বলো তো, আমার ঠিক কী পরিবর্তন করা লাগবে? কি পরিবর্তন করলে তুমি অন্য মেয়ের থেকে ফিরে আসবে? আমি নিশ্চয়ই কোথাও একটা তোমার মনের মতো না। তুমি বললে আমি শুধরে নিব নিজেকে। সে কি বলল জানেন? সে বলল, তুমি একটা ভার্সিটির প্রফেসর, অথচ ভীষণ সাদামাটা থাকো, আমার সেটা পছন্দ না। আমি শুনলাম স্বামীর সমস্যা। তারপর দীর্ঘ দুই মাস লাগিয়ে নিজেকে আধুনিক করলাম, সাদামাটা খোলস ছেড়ে বেরিয়ে এলাম। চা খেতে খেতে নিজের প্রিয় প্রেমিকার কথা মনোযোগ দিয়ে শুনল শাহাদাত। তারপর উৎসাহিত শ্রোতার ন্যায় বলল, তারপর? রুবিও নিজের চায়ে চুমুক দিতে দিতে বলল, নিজেকে যখন পরিপাটি করে স্বামীর পছন্দ মতো গড়ে তুললাম, দেখলাম স্বামী তাতেও সন্তুষ্ট না। দ্বিতীয়বার আবার তাকে অন্য নারীর সাথে হাতে নাতে ধরলাম। সেদিনও আমি নরম কণ্ঠে শুধালাম, তুমি তো আধুনিক হতে বলেছ, আমি আধুনিক হলাম, তারপরও আমার ভিতরে কি সমস্যা রয়েছে বলো, আমি পরিবর্তনের চেষ্টা করব। সে আমাকে বলল, তোমার এমন সহজ সোরা সোজা ধরন পাল্টাও, আমার প্রতি অতি প্রীতি ছাড়ো, আমার বিরক্ত লাগে। আমি মানলাম স্বামীর কথার বদলে ফেললাম অতি স্বামী প্রীতি। এবার শাহাদাতের চোখে মুখে উৎকণ্ঠা দেখা দিল, প্রায় উৎকণ্ঠিত হয়েই বলল, তারপর? রুবি পিছলে হাসল। সে ক্ষীণ হাসি বজায় রেখে দৃঢ় স্বরে বলল, অবশেষে তৃতীয়বার আমার স্বামীর পরকীয়া ধরা পড়ল। কিন্তু এবার আমি রাগ দেখালাম না, তবে আগের চেয়ে একটু ভারী স্বরেই তাকে বললাম, আমি তো নিজেকে বদলে ফেললাম বহু কষ্টে, তবুও তুমি ঠিক হলে না। সে রেগে কি বলল জানো? সে রেগে বলল, আমার তুমিটাকেই তো পছন্দ না, তুমি আমার আশেপাশে থাকলে তোমার অতিরিক্ত ভালোবাসা দেখে আমার দম বন্ধ লাগে। একজন স্বামী এতবার তার স্ত্রীর কাছে পরকীয়া ধরা পড়ার পরেও কোনো স্ত্রী এত শান্ত থাকে? তুমি আদৌ ভালোবাসো? তবে আমাকে অন্যের সাথে দেখলে তোমার রাগ লাগে না কেন? একবারও রাগ দেখিয়েছ? রাগ হয় না তোমার? আমার পছন্দ তুমিটাকেই না। একটু তো রাগ দেখাতে পারো, স্বাভাবিক আর পাঁচটা মেয়ের মতো রাগ দেখাতে পারো না? আর চিৎকারে আমি হাসলাম, কোমল কণ্ঠে বললাম, হ্যাঁ পারি তো রাগ দেখাতে। তারপর রুবির সামনে বসা শাহাদাত তখন প্রচণ্ড ঘামছে, অথচ তাদের রুমটা কৃত্রিম বাতাসে ছড়াছড়ি। শাহাদাত শার্টের হাতায় ঘাম মুছতে মুছতে বলল, এটার সাথে তোমার স্বামীর নিখোঁজ হওয়ার সম্পর্ক কি? রুবি আরামে চায়ের কাপে শেষ চুমুকটা দিয়ে উঠে দাঁড়ালো। বাসকের কার্নিশ দিয়ে বেয়ে ফোটা মুক্তদানার মতো অশ্রু গড়িয়ে পড়ল। সে কেমন অসহায় কণ্ঠে বলল, জানো শাহাদাত, তাকে আমি ভালোবাসতাম। সে যাওয়ার পর ঠিক তেমন বা তার চেয়ে বেশি তোমাকে ভালোবেসেছিলাম। আমি ভালোবাসা অন্য কারোর সাথে ভাগাভাগি করতে পারি না। জানো, সেদিনও না আমার স্বামী আমার সাথে শেষ চা খেয়েছিল, এরপর আর তাকে কোনো কেউ খুঁজে পেল না।
কথাটা শেষ করে রুবি বেরিয়ে গেল আলিশান ফ্ল্যাটটা থেকে। শাহাদা তার অস্বস্তি ভরা শরীরটা নিয়ে ঠায় বসে রইল। তার মাঝে টেবিলের উপর থাকা মোবাইলটা কিঞ্চিত কেঁপে উঠল। ফোন স্ক্রিনে ভেসে উঠল শাহাদা তার নতুন প্রেমিকার খুদে বার্তা। তুমি কোথায় শাহ? আমি তোমার পছন্দের স্লিভলেস পরে অপেক্ষা করছি একটি মধুচন্দ্রিমার জন্য। তোমার সেই আটপৌরে প্রেমিকা কি এখনও আছে? শাহাদাতের খুব বলতে ইচ্ছে হলো, আটপৌরে না সে নারী, ভয়াবহ কোনো লেলিহান শিখা। কিন্তু তার আগে শাহাদাতের চোখ বুজে এলো। ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে আটপৌরে, লিখেছেন মম সাহা। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।